নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ভিআরপির আরেকটি নতুন এপিসোডে আপনাদের স্বাগতম।
আমাদেরকে দিয়ে করিয়ে নিচ্ছেন এবং আপনারা প্রত্যেকদিন অ্যাওয়ার্ড পাচ্ছেন, মঞ্চে মঞ্চে গিয়ে অ্যাওয়ার্ড গ্রহণ করছেন।
তো বন্ধুরা, ভিআরপি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি দেখার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন।
আপনাদের ডিপার্টমেন্টালি ভাবে তারা কিন্তু কেউ কাজ করছে না। পঞ্চায়েতে জিপিতে সেক্রেটারি ওভার টেলিফোনে আমাদেরকে বলছে আমরা রাত বারোটা একটা পর্যন্ত রাত জেগে আমরা সমস্ত কাজ কমপ্লিট করছি।
লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ভিআরপি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি।
আমরা প্রত্যেকটা ব্লকে ব্লকে ডাটা এন্ট্রির কাজগুলো সময়, কিন্তু সেখানে আমরা বঞ্চিত। আমরা আজকে ভিখারির থেকে অধম হয়ে গেছি। এই ওয়ার্ডটাও কিন্তু ইউজ করেছি। সে জায়গাটায় আমি আপনার মধ্য দিয়ে সরকারের কাছে একটা বার্তা প্রদান করতে চাইছি যে ওনারা যদি মনে করেন যে আমরা ওনাদের কাছে কোনো সাবজেক্ট নয়, তাহলে আমি বলবো ভিআরপি নামটাকে ওনারা সরকারি তরফে উঠিয়ে দিন, যে ওনারা বলে দিক যে ভিআরপি বলে কোনো পশ্চিমবঙ্গে নেই। তারপরে আমরা যে যার নিজ নিজ ক্ষেত্র আমরা বুঝে নেবো, কারণ আমরা সবাই শিক্ষিত আছি। হ্যাঁ, হয়তো কিছুদিনের যন্ত্রণা আমরা ভুগবো, কারণ নিত্য নতুন কাজ খুঁজতে গেলে আমাদের যন্ত্রণা হবে। আমরা বিদেশে পাড়ি দেবো। কারণ আমি এখন প্যান্ট জামাটা কালেক্ট করতাম, আমাকে পাড়ার মানুষ স্যার বলে আমাকে সম্বোধন করতো। হ্যাঁ, এরপরে আমি গামছা কাঁধে নিয়ে লুঙ্গি লুঙ্গি পরে হাফ প্যান্ট পরে মাঠে গিয়ে জমিতে রুইবো, চাষ করবো, সেখানে আমাকে বলবে এই দাদা এখানে রুয়াটা ঠিক হয়নি করো, নাহলে আমি টাকাটা কিন্তু দেবো না। কিন্তু তবু আমি বলছি ত্রিশ দিনের মধ্যে পনেরো দিন আমরা কাজ করবো, ছ হাজার টাকা ন্যূনতম আমরা ইনকাম করে সংসারটাকে ঠিক করে চালাবো, নিজের পেটটাকেও কিন্তু আমি ওনার বাড়িতে চালিয়ে নিয়ে আসবো। কিন্তু আমাদেরকে এইবার বঞ্চিত পীড়িত হতে হবে না। এই পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা কবে দেবেন সেই অপেক্ষায় বসে থাকতে হবে না, কোনো আমরা সংসারটাই চালাতে পারছি না, সে জায়গা থেকে আমরা মুক্ত হবো। এই কথাটা কিন্তু পরিষ্কার ভাবে ওনাদেরকে বলে দিয়ে এসেছি। এটা কিন্তু আজকের কথাটা বলেছি মূল। এরপরে এবার কথা কি বলা হয়েছে, আমরা বলেছি ওনারা আমাদেরকে একটা আশ্বস্ত করেছেন ভিভিডিসিবি সাবজেক্ট নিয়ে যে টাকাটার গল্প আছে, ভিভিডিসিতে ভিভিডিসিবির যে পেমেন্ট ইস্যুগুলো আছে, জেলাগত ইস্যুগুলো না ঠিকঠাক আসার জন্য আমরা কিন্তু কেউ সঠিক সময়ে পেমেন্টটা পাচ্ছি না, যেটা পেমেন্টের বিষয়ে উনি বলেছেন। কারণ দেখা যাচ্ছে যে কিছু কিছু গ্রাম পঞ্চায়েতের প্রধান সিগনেচার না করলে, কিছু কিছু তার পোস্ট সিগনেচার না করে, তাহলে ব্লক পেমেন্ট দিচ্ছে না, জেলা পেমেন্ট ঠিকভাবে পাচ্ছে না, বা সেই ইউসিটা কিন্তু এসে জেলাতে পড়ছে না। জেলারাও কিন্তু নিজের মনোমতো করেন, আমাদের যারা নোডালরা আছেন ভিভিডিসিপির উপর, তারা ইচ্ছাকৃতভাবে আমাদেরকে কিন্তু বঞ্চিত করছেন। তারা ইচ্ছা করে জেলাতে টাকাগুলোকে আটকে রাখছেন, নিউট্রালাইজ করছেন, তার সুদ নিয়ে তাদের বিল্ডিং এর বিলগুলো পেমেন্ট করছেন। এটা আমি দায়িত্বহীন ভাষায় বলছি, পরিষ্কার হয়ে বলছি। আমাদের সময়ের টাকাগুলো সময় আমাদের হচ্ছে না। আমাদের এই কর্মচারী যারা আছেন সরকারি বড় বড় পদে বসে আছেন, সময়ে সময়ে ওনারা পেমেন্ট নেন, সেই ইউসি গুলো কিন্তু পাঠানোর ক্ষেত্রে কিন্তু ওনারা আমাদেরকে ডিলে করছেন, সে জায়গায় আমরা বঞ্চিত হচ্ছি, তার জন্য আমরা পীড়িত হচ্ছি, আমরা সময়ের টাকাগুলো পাচ্ছি না। তো সে বিষয়ে আমরা ওনাদেরকে জানিয়েছি যে গ্রাম পঞ্চায়েত নাটক করে, সেই নাটক থেকে মুক্ত হওয়ারও কিন্তু ব্যবস্থা করেছেন ওনারা, বলেছেন সে বিষয়টাও কিন্তু একটা গুরুত্ব দিয়ে গুরুত্ব দিয়ে ওনারা ভাববেন বলে বলেছেন। আমরা এই কথাটাও বলে বলে এসেছি, যদি এই বিষয়টা আমাদের পনেরো দিনের মধ্যে যদি না ক্লিয়ার হয়, আমরা ভোট চলাকালীনও কিন্তু আমরা মার্কেটে আবার দ্বিতীয়বার বৃহত্তর জায়গায় কিন্তু নামতে পারি।
একটা কথা বলি, যেটা বীরভূমের ক্ষেত্রে প্রবলেম আছে, বীরভূমের ক্ষেত্রে যেটা প্রবলেম আছে, আমাদের একজন করে ভিআরপি কে বসিয়ে রাখা হয়েছে, সেটাও কিন্তু জেলাগতভাবে ভিআরপির সঙ্গে মানে বীরভূম জেলার সঙ্গে কথা বলে ওনারা জানাবেন বলেছেন। এবং ভিআর মানে বীরভূম জেলার যারা নেতৃত্ব আছেন, আমরা বলবো যে আপনারাও কিন্তু ডিপার্টমেন্টাল স্যারের সঙ্গে এসে দেখা করুন, আপনারাও কথা বলুন। আশা করি আপনাদের সমস্যাটা কিন্তু সমাধান হয়ে যাবে মাসের মধ্যে, মাসের মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এই কথাটা কিন্তু আমি বললাম। আর যাবতীয় যা কথাটা আছে আমাদের সাংগঠনিক সভাপতি মিজানুর ভাই বলবেন।
তো বন্ধুরা, সবশেষে বলে রাখি, ভিআরপি সংক্রান্ত আরও লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
ধন্যবাদ আমাদের রাজ্য কমিটি।
Thank you বন্ধুরা ভিডিও দেখার জন্য।
একদম একদম একদম। ধন্যবাদ আমাদের রাজ্য কমিটির প্রসেনজিৎ ভাটা। যেহেতু অনেকটাই কথা আমরা বলেছি, আমরা একটা ছজনের টিম ছিলাম আজকে ডেপুটেশনে বা স্মারকলিপি প্রদানে, সেখানে আমরা।